ব্যারাকপুরের মানুষ ঠিক করে নিয়েছেন বাঘকে তারা বিড়াল বানাবেন। টিটাগড়ে বিজেপি প্রার্থীকে কটাক্ষ রাজ চক্রবর্তীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পঞ্চম দফায় লোকসভা নির্বাচন আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। শেষ দিনের প্রচারে ভোজপুরি চলচ্চিত্রের নায়ক খেসরিলাল যাদবকে নিয়ে ভোট প্রচারে বেরিয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কটাক্ষ করে বলেন, ব্যারাকপুরের মানুষ ঠিক করে নিয়েছেন গুন্ডারাজ তারা খতম করবেন, তারা বাঘকে বিড়াল বানাবেন।
ভোট প্রচারে হ্যাঁ যাই ভোট প্রচারে আমাদের জাস্ট একটা র্যালি শেষ হলো। আমরা কেশরী লালকে নিয়ে, ক্যান্ডিডেটকে নিয়ে, পার্থ ভৌমিককে নিয়ে আমরা টিটাগড়ে লাস্ট র্যালি ছিল আমাদের দিক থেকে। আরও মানে এই শিল্পাঞ্চলে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে আরও অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সেগুলো করছে। কিন্তু যেটা মানুষের আওয়াজ বুঝতে পারলাম, মানুষের রিয়াকশনে যেটুকু বুঝতে পারলাম, যে উত্তেজনা পার্থ ভৌমিককে নিয়ে, যে উত্তেজনা তৃণমূলকে নিয়ে, যে উত্তেজনা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যে উত্তেজনা লক্ষ্মীর ভান্ডার নিয়ে, যে উত্তেজনা মামাটি মানুষ নিয়ে, এবং আমার মনে হয় শিল্পাঞ্চলের মানুষ ডিসাইড করে ফেলেছে অনেকটা জায়গায়, তোমরাও বুঝতে পারছো যে এবার কিন্তু গুন্ডারাজ খতম হচ্ছে, শান্তিপূর্ণ একটা ব্যারাকপুর গড়ার যে প্রতিশ্রুতি পার্থ ভৌমিক দিয়েছে তাতেই মানুষ হাত মিলাচ্ছে। এবং কুড়ি তারিখ সবাই সকাল সকাল গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এখানকার যে গুন্ডা ক্রিমিনাল সেই ব্যক্তিকে আহ বাঘ থেকে বিড়াল বানানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.